দলের দালালির কুপরিণতি কিয়ামত পর্যন্ত চলবো। আর মদিনাওয়ালার দালালরা কেউ ধরতে পারে? মদিনাওয়ালার দালালের হাতে হ্যান্ডকাপ লাগাইতে কইয়া লাগাইতে হইব। মদিনাওয়ালার দালালের বাড়ি ঘেরাও করতে কইয়া ঘেরাও করতে হইব। কারণ আমরা রহমতের নবীর দালালি করি, কোন নেতার দালালি করি না। আল্লাহ আমাদেরকে ওইখানে কবুল করো, আমিন করো। যে রাষ্ট্রের ভিতরে আসে, এটা বাংলাদেশ গণতন্ত্রের দেশ, যে আয়োগ যে বালা চালাইতে পারে সে চালাক। আমরা কি গেছে আইছে? যেই রাষ্ট্র আয়োগ, যেই সরকার আয়োগ, যে বালা চালাইতে পারে, আমরা সুখে রাখতে পারে করক, কিন্তু আমরা ওই দলরে খুশি করতে যাইয়া আমার নবীরে কষ্ট দিতে পারবো না, ধর্মরে বিক্রি করতে পারবো না, সুদরে হারালে হালালরে হারাম করতে পারবো না, হারামরে হালাল করতে পারবো না। ধর্ম ধর্মের গতিতে চলবে। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আপনারা মনে কষ্ট পেয়েছেন।